বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, মৌলভীবাজারের চা বাগান ও রাবার বাগান থেকে চলে আসলাম। একমাত্র ডাক্তার পৃথিবীতে রুগীদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, শুধু চিকিৎসা দিই না, ব্যথা, প্যারালাইসিস, হাড় ও জোড়া রোগ, আর্থ্রাইটিস, মাজা ব্যথা, হ্যাঁ, শারীরিক ও মানসিক যারা অসুস্থ, চলাফেরা করতে পারে না, শুধু তাদের চিকিৎসা ডিপিআরসিতে দেই না। আলহামদুলিল্লাহ, সে বাংলাদেশ মেডিকেল থেকে শুরু করে দীর্ঘ বছর ধরে স্টুডেন্ট পড়াচ্ছি এবং রুগীদের চিকিৎসা দিচ্ছি। তো আজকে এই যে পিছনে দেখেন, আমার পিছনে দেখছেন, এটা হচ্ছে রাবার গাছ। রাবার কিভাবে নেওয়া হয়, কিভাবে গাছ কেটে রাবার কালেকশন করা হয়, সেটা আপনাদের একেবারে ধরে ধরে দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন নিচে আর একটা গাছ কেটেছিল, এই যে আরেকটা গাছ, খেয়াল করেন গাছটা কত বড়, অনেক বড়, হ্যাঁ অনেক বড় আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এর আগে কাটতে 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 এই যে দেখেন এখান থেকে কাটা শুরু হয়েছে, এই যে কাটতে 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 এই যে নিচে এই যে নতুন কাটা, এই যে দেখেন রাবার, এই যে কষ বে বে, হ্যাঁ আস্তে আস্তে নিচের দিকে আসছে আলহামদুলিল্লাহ। একেবারে খাজুর খেজুর গাছের যেভাবে রস নেওয়া হয় ওইভাবে। এই দেখেন, এই দেখেন, এই যে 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 এই দেখেন একটা অতিরিক্ত ইয়ে দেওয়া আছে, এই যে রস আস্তে আস্তে পড়তেছে, এই যে দেখছেন, বোঝা যায়? আলহামদুলিল্লাহ বলেন সবাই। যারা রাবারের এই যে রাবার কিভাবে নেওয়া হয় সেটা আমি সরাসরি দেখাতে পেরে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দূরে গাড়ি রেখে আসছি, এই জঙ্গলে কেউ নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। দেখেন ঘুরে ঘুরে এ প্রকৃতিতে কেন আসি সেটা নিয়ে আমার বহু ভিডিও আছে, আবারও ভিডিও বলবো, আপনারাও আসবেন, ঘুরে দেখবেন, ঘুরে ঘুরে। এবং এই যে দেখেন প্রচুর রাবার গাছ, একদিকে চা পাতা গাছ, আরেকদিকে রাবার জঙ্গল। দেখেন, দেখেছেন এই যে প্রচুর জমেছে। হ্যাঁ আরও আছে, ওই যে সামনে আসেন দেখাই, আরও আছে। এই যে আমি পাহাড়ে উঠছি, পাহাড় পাহাড়, হ্যাঁ হ্যাঁ দেখছেন প্রচুর রাবার গাছ। হ্যাঁ এই দেখেন অনেক নিচ থেকে আসছি, দেখছেন অনেক নিচ, ওই যে গাড়ি রেখে আসছি। একমাত্র ডাক্তার যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে আলহামদুলিল্লাহ বলবেন। এই যে দেখেন আরেকটা দেখা যায়। সবাইকে বিদায় নিছি। বিদায় নেওয়ার আগে একটু পাহাড়টা উঠি, হ্যাঁ একটু চেষ্টা করি দেখাই। অনেক উঁচু আলহামদুলিল্লাহ গাছ, পাহাড় গাছ, পাহাড়ের মধ্যে গাছ। এই যে এখানে হচ্ছে চা পাতা, দেখছেন? এই দেখেন নিচে, অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে।
আলহামদুলিল্লাহ, পুরো জায়গাটা একটা এই যে বাগান, রাবার বাগান দেখা যায়, প্রচুর রাবার বাগান দেখছেন। সব কালেকশন করতেছে, কষ দেখাচ্ছে, নিচ্ছে। আরও দেখাই, আরও দেখাই। ভিডিওটা একটু বড় হয়ে যাইতেছে, এটা আপনাদের জন্য ভালো। এই যে কিভাবে রাবার গাছ থেকে কালেকশন করে দেখছেন। এই আর একটা একেবারে প্রচুর গাছ আছে দেখেন, দেখেন খুবই সুন্দর দেখছেন। আমরা পাহাড়ের একেবারে উপরে,
এদিকে চা পাতা।
নিচে অনেক উপরে। এই যে চা পাতা, ঢালে চা পাতা, আর উপরে হচ্ছে রাবার। এই যে ডান পাশে রাবার গাছ আর বাম পাশে চা পাতা দেখেন। ওই যে রাস্তা দেখা যায় অনেক দূরে, ওই যে রাস্তা। হ্যাঁ, তো জঙ্গল থেকে বিদায় নিচ্ছি আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।